আজকে রাতে আমাদের মুভমেন্ট শেষ হওয়ার পর দশটা পঁচিশ মিনিটে আমার বাসায় একটা ফোন কল যায় অজ্ঞাত একটা নাম্বার থেকে।
কোটাবিরোধী আন্দোলনের কারণে প্রাণনাশের হুমকি পেয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ সেশনের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী খান তালাত মাহমুদ রাফি। একটি ভিডিও বার্তায় তিনি এসব ঘটনা উল্লেখ করেন।
আপনারা জানেন, সম্প্রতি চলছে সারা bangladesh এই quota প্রথার বিরুদ্ধে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সমন্বয় করছি। আমি আপনাদের কাছে একটা ব্যাপার শেয়ার করার জন্য আজকে এই ভিডিওতে এসেছি। আজকে রাতে আমাদের মুভমেন্ট শেষ হওয়ার পর দশটা পঁচিশ মিনিটে আমার বাসায় একটা ফোন কল যায় অজ্ঞাত একটা নাম্বার থেকে। তো আমার বাসায় ফোন কল দিয়ে বলা হয় যে আপনার ছেলে আন্দোলন করছে, quota আন্দোলন করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। আপনার ছেলেকে যদি আপনারা না থামিয়ে দেন বা হচ্ছে আন্দোলন থেকে ফিরিয়ে না আনেন, তাহলে আপনার ছেলের হয়তো বা লাশ ফিরবে, আপনার ছেলে ফিরবে না, অথবা কোথাও না কোথাও আপনার ছেলের লাশটা পড়ে থাকবে, পরে অ্যাম্বুলেন্সে করে লাশটা আপনার বাসায় ফিরবে। তারপর যখন আমার আব্বু তার নাম জানতে চাইলো, তখন সে নাম বলে নাই, বলছে শুধু যে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থাকি। তো আমি এই ব্যাপারটা আপনাদের কাছে শেয়ার করলাম এবং জানিয়ে রাখলাম, যদি কোনো অকারেন্স হয় বা হচ্ছে আমার নিরাপত্তার স্বার্থে আমি আপনাদেরকে শেয়ার করলাম, আর যেন সারা bangladesh এ যারা সমন্বয় করছেন এবং যারা শিক্ষার্থীরা আছেন, আপনারা আন্দোলনের সাথে জড়িত আছেন, আপনারা এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন আর সবাই সবার নিরাপত্তা নিশ্চিত করবেন। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আছেন, আপনারা আমার এই কথাটা একটু স্মরণে রাখবেন। তো আমরা রাজপথ ছাড়ছি না, অনেক প্রতিকূলতা আসছে, অনেক প্রতিকূলতা আসবে, আমরা রাজপথে থাকছি আমাদের অধিকার আদায় না হওয়া অবধি। আমরা আমাদের অধিকার আদায় হওয়ার পরেই তবে আমরা রাজপথ ছাড়ব। ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাজপথে থাকবেন। আমি আপনাদেরকে শেষের দিকে একটু নাম্বারটা দেখিয়ে নিচ্ছি। এই যে এই যে এটা হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বার থেকে আমাকে আমার ফ্যামিলিতে ফোন করা হয়, আর আমার ফ্যামিলি থেকে আমাকে জানানো হয় রাত দশটা ত্রিশ মিনিটে কল দিয়ে আমাকে ফ্যামিলি থেকে ইনফর্ম করা হয়। তারপর আমি এই তথ্যটি জানতে পারি। তো সবাই অবশ্যই বুঝতে পেরেছেন ব্যাপারটা। অনেকভাবে অনেকেই দাবিয়ে দেওয়া দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, চেষ্টা চলছে, অপচেষ্টা চালাচ্ছে। তো আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, আপনারা কেউ বিচলিত হবেন না আর সবাই নিরাপদে থাকবেন। ধন্যবাদ।